শুভ সকাল বন্ধুরা। আজ 30শে কার্তিক, 16ই নভেম্বর শনিবার। আজ দিনটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ আজকের কার্তিক মাসের শেষ দিন আর প্রদীপ ভাসান দেওয়ার দিন আজকের। তো আপনারা তো দেখেছেন এক মাস যাবৎ আমি এই তুলসীতলাতে প্রদীপ দান করেছি। তো আজকের 7টা প্রদীপ জলে ভাসান দেব। তো বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনাদের আজকের ব্লগটা খুবই সুন্দর লাগবে। সেই ভোরবেলা উঠেছি আজকের, তারপরে বাসি কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট করে রান্নাবান্না করে আর খাওয়া দাওয়াও করে নিয়েছি। তারপরে দেখুন এখন চলে এসেছি এই যে ছাদে। তো এখানে আমি ওই বিকালের খাবারটা তৈরি করব, আর তাছাড়া আজকের তো প্রদীপ ভাসান, তো আজকে জানেন তো খিচুড়ি রান্না করব। তো সেই জন্য এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, একটু ঝাড় দিয়ে নিলাম আর তারপরে একটু জল ছড়া দিচ্ছি। তো আজকের সারাদিন অনেক কাজকর্ম, কারণ আজকের না 7টা প্রদীপ করতে হবে। তো আমরা নতুন প্রদীপ করেও অনেক সময় ভাসিয়ে থাকি, আবার ওই পুরনো প্রদীপগুলো নিয়েও ভাসিয়ে থাকি। তবে পুরনো প্রদীপগুলো না বৃষ্টির জলেতে কেমন একটা হয়ে গেছে, সেই জন্য ভাবলাম আজকে নতুন প্রদীপ বানাবো। আর 7টা প্রদীপ বানাতে হবে, 7টা সলতে বানাতে হবে, তো মোটামুটি অনেক কাজ। তারপর প্রদীপ ভাসান দেওয়ার ভেলা বানাতে হবে, প্রদীপগুলোকে ভালোভাবে গোছাতে হবে, সুন্দরভাবে সাজাতে হবে। তো সবটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এখন এই যে উনুনটাকে আগে লেপে নিয়েছি, আর তারপর এখন বসে বসে প্রদীপ বানানোর কাজ শুরু করব। তো এই যে কয়েকটা পিতলের বাসন ভাবলাম যে একটু তেঁতুল জল মাখিয়ে রেখে দিই, আর যতক্ষণে প্রদীপগুলো বানাবো ততক্ষণে কিন্তু ওই পিতলের বাসনগুলো আর কি পরিষ্কার হয়ে যাবে। তো আমি না ওই পিতলের বাসনগুলো তেঁতুলগুলা জল দিয়ে মাজি, তবে একটু ভিজিয়ে রাখলে না একদম পরিষ্কার ঝকঝকে হয়ে যায়। তো সেই জন্য এই যে বোতল থেকে নিয়ে নিলাম তেঁতুলগুলা জল, আর তারপর মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। সেই ভোরবেলা উঠে এই ফুলগুলো কুড়িয়ে রেখেছিলাম। এর মধ্যে আছে কিছু শিউলি ফুল আর কিছু মধু ফুল। তো এগুলো প্লাস্টিকের মধ্যে ছিল, এখন এই যে ঝুড়িতে নিয়ে নিয়েছি। আর তারপরে ছাদে যে ফুলগুলো আছে আর কি ফুটেছে যেগুলো গাছে, সেগুলো এখন তুলে নিচ্ছি। তো অপরাজিতা ফুল কিছুটা ফুটেছে দেখছি, আর সাদা জবা কিছুটা ফুটেছে, তো সেগুলোই তুলছি। আর জানেন তো এই যে একটা সাদা অপরাজিতা ফুল আছে না, এটাও মোটামুটি বেশ ভালোই ফুটছে। তো সব গাছের ফুল আজকে তুলে নেব, একদম গুঁড়িয়ে তুলব বললেই চলে, কারণ আজকের ওই ফুল দিয়ে না খুব সুন্দরভাবে ভেলাটাকে সাজাবো। আর জানেন তো আমাদের যখন বিয়ে হয়নি তার আগে আমরা এরকমভাবে মানে খুব সুন্দরভাবে সাজাতাম, আর কারটা খুব সুন্দর হলো সেটাই দেখতাম। তো সেই ভোরবেলা থেকে এরকম ফুল কুড়িয়ে তারপরে আগে থেকে আমরা কিন্তু ওই কুড়ি ফুলটা তুলে রাখতাম। যদিও এখন জানতে পেরেছি যে কুড়ি ফুল তুলে পুজো দেওয়া ভালো নয়, তবে আগে তো জানতাম না। তো আগে না ওই কুড়িগুলোকেও তুলে রেখে দিতাম, আর তারপর সেগুলো ফুটে যেত আর সেগুলো দিয়েই সাজাতাম। তো যাই হোক, আজকে দেখছি অনেক ফুল ফুটেছে, মোটামুটি ভেলাটা ভালোভাবেই সাজানো হয়ে যাবে। আর জানেন তো, এইরকমভাবে নিজের গাছের ফুল তুলে পুজো দিতেও ভালো লাগে, আর তাছাড়া আজকে তো অন্যরকম একটা পুজো দেব। তো এই দেখুন কতগুলো ফুল আমি পেয়ে গেলাম গাছ থেকে। চলুন এখন পিতলের বাসনগুলোকে মেজে ফেলি ঝটপট। পরমেশ্বর শ্রীকৃষ্ণের আর এক নাম হলো দামোদর। দাম শব্দের অর্থ রশ্মি আর উদর শব্দের অর্থ পেট। মা যশোদা এই কার্তিক মাসে শ্রীকৃষ্ণকে বাঁধতে গিয়েছিলেন, আর যতবারই বাঁধতে যান ততবারই দেখতে পেয়েছিলেন যে দু আঙুল রশ্মি কম। যতই বড় রশ্মি এনে দামোদরকে বাঁধতে যান না কেন, সেই দু আঙুল রশ্মি কম পড়ে যায়। আর ওই দু আঙুল রশ্মি হচ্ছে এক ভক্তি আর এক বিশ্বাস। তো ভগবান শ্রীকৃষ্ণ তার মা তথা জগৎ সংসারকে এই শিক্ষা দিতে চেয়েছেন যে আমাকে পেতে গেলে শুধু ভক্তি আর বিশ্বাসের প্রয়োজন। এই ভক্তি আর বিশ্বাসের মধ্যে দিয়ে ভক্তরা নিজেদের ভগবানকে পেয়ে যাবেন। আর প্রতিটি মাসের মধ্যে এই কার্তিক মাস না ভগবানের অতি প্রিয় একটি মাস। এই মাসে ব্রত পালন করলে মানুষের মুক্তি মেলে। এই মাসে ভগবানের জন্য যদি সামান্য একটু কিছু করি, তাহলে ভগবান তার জন্য অশেষ কৃপা করে। তো সেই জন্য এই মাসকে কিন্তু শ্রেষ্ঠ মাসও বলা হয়ে থাকে। আর যেহেতু ভগবানের আরেক নাম দামোদর, তো সেই জন্য আমরা কিন্তু এই মাসকে দামোদর মাসও বলে থাকি। আর যেহেতু যশোদা মা এই কার্তিক মাসে শ্রীকৃষ্ণকে বাঁধতে গিয়েছিলেন রশ্মির সাহায্যে, সেই জন্য এই কার্তিক মাসকেই আমরা কিন্তু দামোদর মাস বলেই জানি। তো চলুন বন্ধুরা, এই যে আপনাদের সাথে গল্প করতে করতে দেখুন আমার কিন্তু অনেক কাজ এগিয়ে গেছে। এই যে দেখুন, তুলো দিয়ে আমি কিন্তু নিজে হাতে টপ সলতে যেগুলো বলি না, সেগুলোই করলাম। তো 60টা করেছি। আর এখন এমনি সাধারণ যে সলতেগুলো হয় লম্বা ধরনের, সেই সলতে ওই 8-10টা করেছি। তো একটা পঞ্চপ্রদীপ আজকে জ্বালবো, কারণ আপনাদের বলেছিলাম যে শেষ দিনে যেদিন কার্তিক ব্রত সমাপন করব সেদিনে আমি একটা পঞ্চপ্রদীপ জ্বালবো। তো আজকে সেই দিন, সেই জন্য এই যে দেখুন দু ধরনের সলতে এই যে বানিয়ে নিয়েছি। তারপর ঘি দিয়ে এখন রেখে দিলাম। আর এখন আমি বানাবো প্রদীপ। তো সলতেও কিনতে পাওয়া যায় বাজারে, আবার প্রদীপও কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় এখন। তবে কি বলুন তো, নিজে হাতে এভাবে করে ঠাকুরের জন্য বা কারোর জন্য যে কাজ বলুন না কেন, নিজে হাতে যখন দেখবেন একটা কাজ আপনি করবেন তখন তার আনন্দটা না অনেকটা বেড়ে যায়, আর তখন মনে হয় যেন মানে মন থেকে একটা কেমন শান্তি ফিল করি। তো সেই জন্য আজকের আমি কিন্তু ভেবেছি যে নিজে হাতে আজকে সব কিছু গুছিয়ে করব। তো সেই জন্য সাতটা ওই যে সলতে বানালাম, তারপর ঘি দিয়ে রেখে দিয়েছি, আর এখন বানাচ্ছি প্রদীপ। আর এই প্রদীপগুলো করতে অনেকটাই সময় চলে গেছিলো বন্ধুরা, কারণ এখানে আছে সাতটা ছোট ছোট মাটির প্রদীপ। তো কাদা মাটি দিয়ে মাটির প্রদীপ তৈরি করতে গেলে তো দেরিই হয়। তো এই প্রদীপগুলো মোটামুটি অনেকক্ষণ ধরে বানিয়েছি, আর শুধু মনে হচ্ছিল যে এখন যেন সন্ধে না হয়ে যায়। তো ঠাকুরকে ডাকছিলাম যে ঠাকুর তাড়াতাড়ি যেন সন্ধে আজকে যেন না হয়। তো এই প্রদীপগুলো করার পর তো এখন সাজাতে হবে, দূর্বা তুলতে হবে, তুলসী পাতা তুলতে হবে, ভেলা বানাতে হবে, অনেক কাজ জানেন তো। তো সেই জন্য ভাবছিলাম যে আজকে যেন দেরিতেই সন্ধে হয়। তো অবশেষে দেখুন সাতটা প্রদীপ আমি নিজে হাতে তৈরি করলাম। আর তারপরে চলে এলাম সাতটা তুলসী পাতা তুলতে, কারণ প্রদীপ সাজাতে গেলে না তুলসী পাতা, বেল পাতা, কুল পাতা, দূর্বা এগুলোই লাগে। তবে আমাদের এখানে না কুল পাতা বলুন আর বেলপাতা বলুন খুব একটা পাওয়া যায় না। আর যেহেতু আজকের বাজারে যাওয়া হয়নি সেই জন্য বেলপাতাটা আনা হয়নি। বেলপাতা অবশ্য বাজারে গেলে পাওয়া যেত, তবে কুল পাতাটা পাওয়া যেত না। তো যাই হোক, গ্রামের দিকে কিন্তু এভাবে করেই সাজায়, একটা করে বেলপাতা দেয়, তার উপরে একটা কুল পাতা, তার উপরে একটা তুলসী পাতা, তার উপরে একটা দূর্বা, এরকমভাবেই চারটে পাতা দিয়ে আর তার উপরে প্রদীপ দেয়। আর তারপরে তো ফুল দিয়ে সাজাতে পারে, যে যেমনভাবে আর কি সাজায় সেরকমভাবেই। তো আমার হাতের কাছে যেগুলো পেয়েছি সেগুলো দিয়েই আমি সাজাচ্ছি। তো প্রথমে একটা তুলসী পাতা দিয়েছি, তারপরে একটা একটা করে ওই যে দূর্বাগুলো সাজিয়ে নিয়েছি, আর তারপরে এখন প্রদীপটা দিয়ে দিচ্ছি। তবে এখন সলতেগুলোকে সাজিয়ে দেব না, যখন ভাসান দিতে যাব না তখন সলতেগুলো দিয়ে দেব। আরও বড় ভেলা হলে ভালো হতো। আমি না কলা গাছ কেটে ভেলা করিনি, আমি করেছি ওই শোলা যেগুলো হয় না, যেগুলো থার্মোকলের পেটি বলে, সেগুলো দিয়েই। তো গ্রামের দিকে কিন্তু দেখবেন কলার যে গাছগুলো হয় সেগুলো দিয়ে আর ভেলা বানায়। তবে আমার এখানে তেমনভাবে কলা গাছ নেই, আর থাকলেও মানে অন্যজনার গাছ, সেই জন্য আর কাটলাম না। তো যাই হোক, আমি ওই যে থার্মোকলের ট্রে দিয়ে আর ভেলাটা বানিয়ে নিয়েছি। তো আমার তো প্রদীপ সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম যে একটু খিচুড়ি আর একটু বেগুন ভাজা করে নিই। জানেন তো, ঈশ্বরের কাছে যেটা কামনা করেন সেটা কিন্তু অবশ্যই হয়। কারণ দেখুন, আজকের ভাবছিলাম যে এতগুলো কাজ করতে করতে হয়তো বোধহয় সন্ধেই হয়ে যাবে, কিন্তু না, এখনও অনেকটাই বেলা আছে। তো সেই জন্য আবার দেখুন এই যে খিচুড়ি করব বলে চাল ডাল একসাথে ধুয়ে নিচ্ছি। আমাদের জীবনে চলার পথে অনেক বাধা, বিঘ্ন, বিপদ আপদ অনেক কিছুই ঘটে থাকবে।
তবে কখনো না ঈশ্বরের প্রতি অবিশ্বাস করবেন না, সবসময় ঈশ্বরের উপর আস্থা রাখবেন, ঈশ্বরের উপর ভরসা রাখবেন, তাহলেই দেখবেন জীবনটা একদম সুন্দর হয়ে গেছে। পড়ন্ত বিকালের মধ্যে এই যে সবজি নিয়ে বসে গেছি খিচুড়ি আর বেগুন ভাজা বানানোর জন্য। তো পুজো আর্চার দিনে না খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসি, আর যেহেতু মানে শীতকাল পড়ে গেছে সেই জন্য মন অনেক দিন ধরেই চাইছিল যে একটু শীতের সবজি নিয়ে খিচুড়ি বানাই। তো আজ হচ্ছে খুব সুন্দর একটা দিন, তো সেই জন্য ভাবলাম একটু খিচুড়িই বানাই। তো চলুন এই যে উনুনটাকে জ্বালিয়ে নিই। আর দেখুন ওই যে একদিকে তো খিচুড়ি চাপিয়ে দিয়েছি, মানে চাল আর ডালটাকে ভালোভাবে ধুয়ে আর জল দিয়ে বসিয়ে দিয়েছি ওই যে মাটির হাঁড়িতে। আর আরেকদিকে দেবো আমি বেগুন ভাজতে। তবে আগে ভাবছি যে এই সবজিগুলোকে ভেজে নেব। আর জানেন তো সবজিগুলো একটু ভেজে নিয়ে তারপরে এই খিচুড়ির মধ্যে দিয়ে দিলে দারুণ একটা টেস্ট হবে। আর তাছাড়া মাটির হাঁড়ি রান্নার টেস্ট একদমই আলাদা। আপনারা কি কখনো মাটির হাঁড়িতে খিচুড়ি রান্না করে খেয়েছেন কখনো? তাহলে বুঝবেন কতটা সুন্দর হয়। আমি এর আগে অবশ্য একবার অফ ক্যামেরাতে মাটির হাঁড়িতে করে খিচুড়ি রান্না করেছিলাম, তো এত সুন্দর স্বাদ হয়েছিল কি বলবো। তো সেই জন্য ভাবলাম আজকে মাটির হাঁড়িতে করেই রান্না করি। খুব তাড়াতাড়ির মধ্যে রান্নাটা করব, কারণ এখন তো মানে সন্ধে হতে যায়, তো খুব তাড়াতাড়ি সেই জন্য রান্না করে নেব। ওই জন্যই জোড়া উনুনে চাপিয়ে দিয়েছি। আর এই দেখুন না, একদিকে এই যে সবজিগুলো কেটে নিচ্ছি, আর তারপরে একদিকে ভাজবো, আর তারপরে একদিকে সবজি কাটবো, মানে রান্না করতে করতেই সবজিগুলো কাটবো আর কি। শীতের শুরুতে ফুলকপি খেতে না খুবই ভালো লাগে। আর এই যে ফুলকপির ডাঁটাগুলো, এগুলো কিন্তু আমি ফেলি না, এগুলো দিয়ে দারুণ কিন্তু একটা চচ্চড়ি হয়। একটু বেগুন দিয়ে আর ঝুড়ি ঝুড়ি করে কেটে তারপর সর্ষে বাটা দিয়ে রান্না করলে না দারুণ লাগে। তো সেই জন্য আবার ওই যে ফুলকপির ডাঁটিটাকে রেখে দিয়েছি। আর এখন টুকরো টুকরো করে কেটে নিচ্ছি আলু, তারপরে এই গাজর, তো এগুলো। আর আজকে তো নিরামিষ, সেই জন্য নিরামিষভাবেই রান্না করব। তবে আজকে না একটু আদা বাটা দেব, খিচুড়িতে আদা বাটা দিলে দারুণ একটা সেন্ট হয়। তো চলুন আস্তে আস্তে সমস্ত ভাজাগুলোও চাপিয়ে দিয়েছি। আর এদিকে উনুনটা যা জোরে জ্বলছে কি বলবো। একে একে সবজিগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি, আর তারপর লবণ হলুদ দিয়েছি, আর তারপর কিন্তু একটু আদা বাটা দিয়েছিলাম, যেটা স্কিপ করে গেছি। তো যাই হোক, খুব ভালো করে কিন্তু সবজিগুলোকে কষিয়ে নিয়েছি। আর তারপরে এই যে দিয়ে দিচ্ছি এখন হাঁড়ির মধ্যে। তো খিচুড়িটা হবে, আর ততক্ষণে এই যে আলু, তারপর ফুলকপি, গাজর এগুলো সিদ্ধ হবে। তো সেই জন্যই খুব তাড়াতাড়ি করে ভেজে দিয়ে দিয়েছি। আর দেখুন হাঁড়ির অবস্থাটা, আসলে কি হয়েছে জানেন, এতটা সবজি বেশি হয়ে গেছিলো যে হাঁড়ি থেকে উতলে পড়ে যাচ্ছিলো ডালের জলগুলো। তো যাই হোক বন্ধুরা, মাটির হাঁড়িতে রান্না করা কিন্তু একদম অন্যরকম। কারণ মাটির হাঁড়ি যখন দেখবেন যে নামানো হয়ে গেছে, তারপরেও কিন্তু দেখবেন অনেকক্ষণ ফুটতে থাকে। হাঁড়িটা গরম হতে একটু সময় লাগে যা, তারপর যখন গরম হয়ে যায় তখন কিন্তু অল্প একটু জাল দিলেই আবার মানে বেশি হয়ে যায়। তো সেই জন্যই আর কি একটু অসুবিধে হচ্ছিল। তো যাই হোক, অবশেষে হয়ে গেছে। তো এখন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছিলাম। তো এখানে একটু ভাজা মশলা দিয়েছিলাম, জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা সব কিছু পেস্ট করে একটা মশলা করা ছিল, তো সেটাই দিয়েছি। আর তারপরে দিয়ে দিলাম ঘি। ব্যাস, কমপ্লিট হয়ে গেছে খিচুড়ি। আর তার মধ্যে বেগুন ভাজাও হয়ে গেছে। চলুন, এখন রাত হয়ে গেছে, তো এখন তো প্রদীপ ভাসাতে হবে। দেখুন সূর্যি মামা পাড়ি দিয়েছে।
র না র না র নু।
আজ এই ঘরেতে শেষ এরকমভাবে দীপদান করছি, কারণ এই ঘরটা আর রাখা যাবে না। আজকের শেষ দীপদান। তো যাই হোক, এই যে চলে এলাম এখন ভাসান দিতে। তো আমার সাথে জেঠিমা এসছে, পাশের বাড়ির জেঠিমা। তো আমার সাথে কিন্তু এই যে প্রদীপগুলোকে জ্বালিয়ে দিয়েছে। তো দুজনে মিলেই আজকের কিন্তু প্রদীপ ভাসান দিতে এসেছিলাম। আর অনেকটা মোটামুটি রাত হয়ে গেছিলো, মানে সন্ধে হয়ে গেছিলো, তো সেই জন্য কোনো বাচ্চা কাচ্চা এখানে নেই। আর জানেন তো, গ্রামের দিকে হলে তখন কিন্তু অনেক বাচ্চা কাচ্চাদের দেখা পাওয়া যায়, তবে আমাদের এদিকে তেমনভাবে দেখতে পাওয়া যায় না, সবাই যে যার কাজে ব্যস্ত। তো সেই জন্য আমি এলাম, আর সাথে সাথে এসছে আমার ছেলে। তো চলুন তিন পাক ঘুরে তারপর প্রদীপটা ভাসিয়ে দিচ্ছি। আর এখানেই মনস্কামনা জানাতে হয়। তো যাই হোক বন্ধুরা, প্রদীপ ভাসান হয়ে গেল, কার্তিক ব্রত সমাপন হয়ে গেল। আর এখানেই আমি ব্লগটাকে শেষ করেছি। আশা করছি আপনাদের ব্লগটা খুবই ভালো লেগেছে। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে পরবর্তী একটা ব্লগে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে কিন্তু ভালো রাখার চেষ্টা করবেন আর ঈশ্বরের উপর অবশ্যই বিশ্বাস রাখবেন। আমি না অনেকগুলো লজেন্স এনেছিলাম, তো বাচ্চারা তো আসেনি, শেষ পর্যন্ত জেঠিমাকেই দিয়ে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, এখানেই কিন্তু ভিডিওটা শেষ করছি। নমস্কার।